সবাইকে জানাই উল্টো রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি কোনো দিন মহেশের রথ দেখতে যাইনি, তাই এবার খুব ইচ্ছা হলো যে মহেশের রথ দেখব। তো যেমন ভাবা তেমন কাজ, তাই দুপুর দুপুর খাওয়া দাওয়া সেরেই আমি আমার বর বেরিয়ে পড়ি মহেশের রথ দেখার উদ্দেশ্যে। তো আমরা কাকিনাড়া থেকে ফার্স্টে নৈহাটি আসি, নৈহাটি থেকে ট্রেন ধরে ব্যান্ডেল যাব, ব্যান্ডেল থেকে আবার যাব হচ্ছে শ্রীরামপুর। তো সেই জন্য দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থাকতে থাকতে ট্রেন চলে আসে, ট্রেনে উঠে চলে যাই ব্যান্ডেল। ব্যান্ডেলে নেমেই দেখি আর একটা প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, তো তাড়াতাড়ি উঠে যাই, উঠেই চলে আসি মহেশের রথ দেখতে। কিন্তু এখানে এসে দেখি এই অবস্থা, বিশাল বৃষ্টি হচ্ছে, মানে কি মেলা ঘুরবো জানি না। যাই হোক, কিছু করার নেই, এই অবস্থাতে এসেছি যখন একবার তো দর্শন করেই যাব। তো এখানে দেখছি এই যে পেট্রোল পাম্প আছে, মানে এই পেট্রোল পাম্পে, এই যে পেট্রোল পাম্পের সামনেই, ঠিক সামনেই রথ দাঁড়ানো রয়েছে। আর ওই দূরে দেখো যে প্যান্ডেলটা আছে, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, ওই প্যান্ডেলটা ওইখানেই হচ্ছে মাসির বাড়ি, ওখানেই হচ্ছে জগন্নাথ দেব আছে। তো এখানে রথ দেখা হয়ে গেল, চলে এলাম জগন্নাথ ঠাকুর দর্শন করতে। তো এখানে দেখি অনেক লোকে পুজো দিচ্ছে, বাট আমার পুজো দেওয়ার কোনো প্ল্যানিং ছিল না বলে আমি আর পুজো টুজো দিইনি। তো এখানে একটু কিছুক্ষণ দাঁড়ালাম, এখানে দাঁড়িয়ে ভালোভাবে দর্শন করলাম, মন ভরে দর্শন করে প্রণাম করে মেলা, মানে এখানে তারপর তো দেখলাম যে কোনো দোকান পাশার কিছুই খোলেনি, বৃষ্টির জন্য সবই বন্ধ। বাট কী করবো, এসেছি যখন একটু তো ঘুরবই তো, কারণ আসা হয় না এতটা দূর, আমাদের কাকিনাড়া থেকে শ্রীরামপুর অনেকটা দূর, আর অনেকগুলো মানে টোটাল তিনখানা ট্রেন চেঞ্জ করতে হয়। তো যাই হোক, চেঞ্জ করে যখন এসেছি তখন ঘুরে তো যাবোই ভালোভাবে। তো ওখানে দর্শন করে চলে এসেছিলাম জগন্নাথ দেবের নিজের বাড়ি। এটা হচ্ছে জগন্নাথ দেবের নিজের বাড়ি। আর বাইরে দেখো বীভৎস বৃষ্টি হচ্ছে, কি মেলা, কিচ্ছু মেলা ঠেলা কিচ্ছু বসেনি, কোনো দোকান পাশার কিচ্ছু খোলেনি। তো যাই হোক, এটা হচ্ছে গর্ভগৃহ, এখানে হচ্ছে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা থাকে। তারপর চারিদিকটা ভালোভাবে একটু ঘুরে ঘুরে কিছুক্ষণ এখানে দাঁড়ালাম, যদি বৃষ্টিটা কমে তাহলে একটু ঘুরতে পারবো, কিন্তু কপালটাই খারাপ, এমন দিনেই এসেছি তো বৃষ্টিও কমছে না, কিছুই হচ্ছে না। তো কী আর করবো, কতক্ষণ আবার দাঁড়িয়ে থাকবো, এবার যেতে হবে, ফিরতে হবে, কারণ এতটা রাস্তা ফিরবো, বাড়ি আসবো। তাই জন্য আর বেশিক্ষণ না দাঁড়িয়ে ঠাকুর প্রণাম করে আর মেলাটা একবার ঘুরে একবার চক্কর দিয়ে তারপরে চলে আসি স্টেশনে ট্রেন ধরার জন্য। কিন্তু কিছু করার নেই, মনটা একটু খারাপ লাগছিলো যে এত দূর এলাম, মেলাটা একটু ঘুরতে পারবো না, কিন্তু কিছু করার নেই, এত বৃষ্টি হচ্ছে বাইরে, আর প্রকৃতির সাথে তো আমরা পারবো না। মন খারাপ নিয়ে তাই বাড়ি ফিরতে হলো। তাই আজকের ভিডিওটা এখানে এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাই like, comment, share and subscribe করতে প্লিজ ভুলো না। টাটা।